বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। এখন হচ্ছে বেলা 2টা। আমি আজকে শুক্রবার জুমার নামাজের আজানের সময় জেগেছি ঘুমের থেকে। ফজরের সময় ঘুমিয়েছিলাম, আর শরীরটা এত ক্লান্ত আর উঠতে পারিনি। চোখ বুজে থেকেছি কতক্ষণ, ভালো লাগতেছিল না। তো এরপরে শরীরটা আস্তে আস্তে একটু ভালো ফিল করলাম। তো ঘুমিয়েছি দেখে আমাকে মেয়ে আর একদমও জাগায়নি। একদম এক ঘুমে আমি 12টা পর্যন্ত ঘুমিয়ে আজানের সাথে সাথে হঠাৎ জেগে নিজে নিজেই উঠেছি, আমাকে জাগায়নি কেউ। ওর আব্বু একবার জাগিয়েছিল, দেখেছে যে আমি ঘুমাচ্ছি গভীর ঘুমে, এজন্য আর জাগায়নি। যাই হোক, লম্বা একটা ঘুম দিয়েছিলাম আজকে অনেক মাস, দিন না কিন্তু সপ্তাহ না, মাস পরে। আর এখানে দেখিয়ে দিচ্ছি, বাহিরে আজকে এত রোদ, বৃষ্টিও নাই, তাছাড়া মেঘলা আবহাওয়াও নাই। সকালে একটু ঠান্ডা বাতাস ছিল, এরপরের থেকে যে রোদ উঠেছে, আমার তো ঘরে রোদ উঠার সাথে সাথেই ঘরে ঢুকে ওই রুমের জানালা দিয়ে। এটা হচ্ছে আমার গেস্ট রুমের জানালা। আমি আর তোষকটার চাদর উঠিয়ে ফেলেছি, এভাবে রেখেছি, একটু রোদ লেগে, জানালার রোদ লেগে গরম হবে। ছাদে উঠানোর লোক নেই, তাছাড়া সময়ও নেই এখন। রোদ যদিও থাকবে একদম সন্ধ্যা পর্যন্ত, কিন্তু ছাদে নিব না। এখানে এভাবে করে তোষকটা শুকিয়ে, তারপরে শুকিয়ে বলতে গরম হবে আর কি, যেটুকুর মধ্যে রোদ লেগেছে, অর্ধেকের মধ্যে রোদ লেগেছে। তো আর চাদরটা এই যে জানালা দিয়ে ধোয়া আগেরই ছিল, জানালা দিয়ে গরম হতে দিয়েছি, কাভারগুলো সহ, বালিশের কাভার আর সাইড বালিশের কাভার সহ জানালায় রোদ্রে ওগুলো গরম হবে। আর আমি খাটের এগুলো মুছে নিচ্ছি, মুছে এখন চাদরটা বিছিয়ে দেব। নামাজ পড়ে উঠেছি, জোহরের নামাজ প্রথমে দেখিয়ে দিলাম। তো এখন এই যে রোদ্রে গরম হওয়ার পরে চাদরটা ঝেড়ে মুছে চাদর বিছাবো। আর রান্না বাড়া সকালে বাপ বেটি মিলে, মেয়ে তো পড়েছে, ওর পরীক্ষা, ওর আব্বু দেখি যে রান্না বাড়া শেষ করেছে, তরকারি তো রান্না করা ছিল, আমার আগের ভাতটা রান্না করে রেখে জুমার নামাজে গিয়েছে।
নামাজ পড়ে এখনও আসেনি, আমি নামাজটা শেষ করেছি। তো এরপরে আমরা দুপুরের খাবার খাবো। আমি বিকেলের দিক দিয়ে আজকে একটু বেরোবো। ছেলের কাছে অনেক দিন যাওয়া পড়ে না, মেয়ের সাথে যাই তো, পরীক্ষা মেয়ের চলতেছে আপনারা জানেন। যাই হোক, এরপরে যা করি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরের এ সময়টা খুব রোদেলা ছিল বলে রোদেলা দুপুরের আমার ঘরে খাটের মধ্যে যেভাবে রোদ আসে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। এটাও কিন্তু কম কথা না, আমি ছাদে কাপড় চোপড় নিতে হচ্ছে না। যদি রোদ থাকে রোদটা আমি ঘরে বসেই কাজে লাগাতে পারি, আর বৃষ্টি হলেও কাজে লাগাতে পারি, কারণ বৃষ্টির মধ্যে একটু অসুবিধাই হয়ে যায়, রোদটা বেশি আর কি সুবিধা আমার জন্য রোদ হলে। যাই হোক, আপনারা সবাই আগামী ব্লগ ভিডিও দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভালো মন্দ জানাবেন। ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনাদের সবার মঙ্গল ভালো কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।